ঘটনাটা আমার কাছে যেভাবে এসেছে আমি ঠিক সেভাবেই পড়ছি। তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম জেফি ভাই, কেমন আছেন? এই কথা জিজ্ঞেস করলাম না, কারণ আমি জানি আপনি সর্বদা ভালোর দলেই থাকেন। আজ আমি আপনাকে আমাদের গ্রামটির একটি ভৌতিক সত্য ঘটনা লেখার জন্য বসলাম। ঘটনাটি বলার আগে প্রথমে বলতে চাই, এই ঘটনাটি এটি লাশের ঘটনা বা গলা কাটা লাশের ঘটনা। আমি যেমনভাবে ঘটনাটি পেয়েছিলাম ঠিক সেভাবেই পাঠিয়ে দিলাম। আমি এখন ঘটনায় প্রবেশ করলাম। কেদার বুড়ি নামটি শুনলে আমাদের গ্রামের মানুষ এখনো ভয় কেঁপে ওঠে। যাই হোক, হাসি খুশি মনে একজন মা তার মেয়ের বাসায় যাওয়ার জন্য তেলের পিঠা বানাচ্ছিল। পিঠা বানানো শেষ করে তেলের পিঠার সাথে করে আরো অন্যান্য মিষ্টি নিয়েছে। এখন ভৌতিক কথা লিসনাররা বলতেই পারে এখানে ভৌতিক কে আছে, একটু অপেক্ষা করুন বলছি। পিঠা বানাতে বানাতে সন্ধ্যা হয়েছে এবং পিঠা বানানো শেষে এখন পালা তার মেয়ের বাসায় যাওয়া। তাই মিষ্টান্ন তার পিঠা নিয়ে তখন ওই মা তার মেয়ের বাসায় যাওয়ার উদ্দেশ্যে শর্টকাট বাসা বেছে নিয়েছে। আরো অনেক রাস্তায় থাকতো যেন তাড়াতাড়ি তার মেয়ের বাসায় যেতে পারে। এখানে আরেকটা কথা না বললেই নয়, তার মেয়ের বাসা বেশি দূরে নয়, তিন চারটা গ্রামের পর তার মেয়ের বাসা। আমি আবারও ঘটনায় প্রবেশ করি। তখন মা মেয়ের বাসায় যাওয়ার জন্য কোন এক জায়গা দিয়ে যাচ্ছিল, কিন্তু তিনি জানেন না যে সামনে তার জন্য কত বড় বিপদ অপেক্ষা করছিল। সে যতই যাচ্ছে পথটা যেন শেষ হচ্ছে না। যাচ্ছে তো যাচ্ছে, হঠাৎ করে দেখতে পেল একটা গলা কাটা কালো অবয়ব। এই গলা কাটা কালো অবয়বটি তাকে বলল, কে রে, কোথায় যাচ্ছিস? হম, তুই মেয়ের বাসা যাচ্ছিস নাকি? শুধু কি তোর মেয়েকে দিবি? আমি যে কতদিন ধরে কিছু খাই না, আমাকে খিলাবি না? তখন এই মহিলাটির কাছ থেকে গলা কাটা লোকটি বা অবয়বটি মিষ্টান্ন কেড়ে নেয়। তখন ওই মহিলাটি বেহুশ হয়ে যায় প্রচন্ড ভয়ে। তার অনেকক্ষণ পর ওই মহিলাটি তার ভাইকে ফোন দেয়। ফোন দিয়ে বলে যে ভাইজান, মা আজকে আমাদের বাসায় আসার কথা ছিল, কিন্তু এখনো তো এলো না। কোন ভাইজান বলে উঠল, মা তো অনেকক্ষণ আগে বেরোচ্ছে তোদের বাসায় যাওয়ার জন্য। তারপর সবাই চিন্তিত হয়ে পড়ল এবং অনেক খোঁজাখুঁজির পর এক জমির উপরে অচেতন অবস্থায় খুঁজে পায়। তারপর তাকে বাসায় নিয়ে চলে আসে। কি ভাবছেন, ঘটনা এখানে শেষ? না, ঘটনা বাকি আছে। পরদিন কবিরাজ আনা হয়। কবিরাজ এসে ওই মহিলাকে দেখে এবং বলে যায় যে আমার দ্বারা এই কাজ করা সম্ভব না। কারণ ওই কবিরাজকে দেখে ওই মহিলাটি বলল, কে রে আলম কবিরাজ? ঘটনার বাইরে আবার চলে আসলাম। জেসু ভাই, ওই কবিরাজের নাম ছিল আলম কবিরাজ। যাই হোক, ঘটনায় আবার ফিরে আসি। তখন আলম কবিরাজ ওই মহিলাটিকে দেখে বলল, আমি জানতাম না আপনি এই মহিলাটিকে আসর করেছেন, আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে কেদার, আমাকে মাফ করে দেন, আমি চলে যাচ্ছি। তখন মহিলাটি ভারী কণ্ঠে বলে উঠল, তুই যখন আসছিস আমাকে আমাকে বন্দি বানানোর জন্য, তোর তো একটা ক্ষতি করবই। তখন আলম কবিরাজ অনেক আকুতি মিনতি করে চলে যায়। তারপর আরো বহু কবিরাজ আনা হয় তার বাড়িতে এবং তার বাড়ির কাছাকাছি আসে এবং এরপর বলল, আমার দ্বারা এই কাজ করা সম্ভব নয়। তারা ভয় পালিয়ে যায়। তখন বাসার ভেতর থেকে ভয়ঙ্কর কণ্ঠে হাসি দিল কেদারপুরী। এবং কেদারপুরী কেন বললাম তা একটু পরেই জানতে পারবেন। তো যাই হোক, অনেক দিন পর খোঁজাখুঁজি পর অনেক কিছু পর একজন বড় কবিরাজের খোঁজ পাওয়া গেল। গ্রামের অনেক লোক মনে করে যে এই হয়তোবা তাকে আত্মাকে বন্দি করবে, কারণ তিনি অনেক বড় মাপের কবিরাজ ছিল। তাই গ্রামের অনেক লোক আসে ভূতকে কিভাবে কবিরাজ বন্দি করে তা দেখার জন্য। আর অনেক জন ভয় যায় না। একটা কথা না বললেই নয়, তাদের বাসায় অনেক বড় দুটি গরু ছিল। আমাদের গ্রামের মধ্যে বললে ভুল হবে, আশেপাশে কয়েক গ্রামের মধ্যে এই দুটি গরু বড় হবে। এখন আবারও ঘটনায় ফিরে আসি। কবিরাজ যেই মাত্র বাসায় ঢোকার জন্য পা দিবে, সাথে সাথে গরু দুটি অনেক চিৎকার করে দেয় এবং সেখানে মারা যায়। এটা দেখে কিছু লোক চলে যায় এবং ভূতটিকে বন্দি করে দেখে বসে আছে। তারা ভয়ে ছোটাছুটি করা শুরু করে দেয়। তখনই কেদারপুরী ভয়ঙ্কর কণ্ঠে বলে উঠল, তোরা আমাকে বন্দি করে দেখেছিস, এখন পালাচ্ছিস কেন? আমাকে বন্দি করতে দেখবি না? তখন ওই কবিরাজটি একটা থলি থেকে মানুষের মাথার খুলি বার করে, বিড়বিড় করে কি যেন বলছিল। তারপর ওই বুড়ো বাড়িটাকে ঘিরে একদম যেন দাগ দেয়। তারপর তার বাসার আঙিনায় গোল একটা দাগ দিল এবং কেদার বুড়িকে গোল দাগে বসালো। তারপর সামনাসামনি মাথার খুলিটি রাখলো। কবিরাজ কি জানি পরে বলল এবং বলল, কে তুই? কেন ওই মহিলাকে কষ্ট দিচ্ছিস বল? তখন তিনি বলে উঠলেন, আমি কে শুনবি? আমার নাম কি শুনবি? আমি হচ্ছি কেদার। এই নাম শুনে যারা ভূতটিকে বা জিনটিকে বন্দি করতে দেখতে আসবে তারা সবাই যেন ভয়ে কাঠ হয়ে গেল। তখন কবিরাজ আরো বিড়বিড় করে কি যেন পড়তে লাগলো আর বলতে লাগলো, এখন তুই ওই মহিলাকে ছেড়ে চলে যা, চলে যা। তখন অনেক ভয়ঙ্কর কণ্ঠে একজন হাসলো এবং বলে, পারলে আমাকে ছেড়ে দেখা, দেখি তোর কত ক্ষমতা। তারপর কবিরাজ অনেক মন্ত্র পড়ল, কিন্তু কাজ হচ্ছে না। একটা সময় ওই মাথার খুলিটি গায়েব হয়ে যায়। এই দেখে কবিরাজ কেঁদে উঠে এবং বলে, আমাকে ক্ষমা করে দেন, আমি জানতাম না আপনি এখানে, আপনি এখানে, আমি আপনাকে চিনতে পারি নাই। তখন কেদার বুড়ি অট্ট হাসি দিল আর বলল, খুব শীঘ্রই তোর বংশ নির্বংশ করে দেব। তারপর কবিরাজ চলে যায় এবং যাওয়ার আগে যাকে ভর করেছে তার ছেলেকে বলে যায়, যত বড় কবিরাজ আনা হোক না কেন কেউ তাকে ছাড়াতে পারবে না, কেউ তাকে খাওয়াতে পারবে না। এই বলে কাঁদতে কাঁদতে কবিরাজ চলে যায়। আর গ্রামের যে লোকগুলো আসছিল সেই জিনটিকে বন্দি করা দেখতে তারাও ভয়ঙ্কর কণ্ঠে বলে উঠল, তোরা এখন যা, তোদের হিসাবটা পরে দেখছি আমি। তখন আবার ভয়ঙ্কর কণ্ঠে বলল, যা, এখনই চলে যা। সেদিন বিকেল করে সন্ধ্যা হলো। তারপর রাত এশার নামাজ শেষ, সবাই যার যার ঘরে আবার অনেক আগুন পোহাতে শুরু করলো বাইরে। বলে রাখা ভালো জেসু ভাই, সময়টা ছিল শীতের সময়। বাইরে তখন কেউ ঘরে আগুন লাগিয়ে গোল হয়ে কয়েকবার আগুন পোহাচ্ছিল। আবার কিছু লোক ধান সিদ্ধ করছিল এবং ধান সিদ্ধতে ব্যস্ত ছিল। রাত তখন আটটার পার হবে। সবাই শুনতে পাচ্ছে কোথাও যেন বড্ড আওয়াজ হচ্ছিল, কিন্তু তারা যদি জানতো কিসের আওয়াজ হচ্ছে, তারা বাইরে না থেকে সবাই যার যার ঘরে পালাতো। মিনিট পাঁচ হবে না, মহিলা তার ভারী কণ্ঠে আওয়াজ শুনল এবং আওয়াজ হচ্ছিল অনেকটা এরকম ভাবে, তোরা আমাকে দেখতে গেছিলি না? তোদের জন্য দেখবি কি উপহার নিয়ে এসেছি। তখন সকল গ্রামবাসী যেন ভয় ঠক ঠক করে কাঁপছিল এবং তখন কেদার বুড়ির শাড়ির আঁচল থেকে সেই কিছু একটা বাজে এবং মল টাইপের কিছু একটা বের করে এবং দেখে মনে হচ্ছিল ওখানে প্রাণীর মল আছে এবং আরো ভয়ঙ্কর বিষটা আছে। এগুলো থেকে কিছুটা বাজে দুর্গন্ধ হচ্ছিল এবং সেই গন্ধে কয়েকজন বমি রীতিমতো করে দিয়েছিল। ভাই, কেদার বুড়ি বলেছিল, তোরা যা এখনই চলে যাবি, তোদের পরে দেখে নেব, আগে কবিরাজকে দেখিনি। জেসু ভাই, ঘটনার মাঝ থেকে আবারও বেরিয়ে আসলাম কিছু কথা বলার জন্য। এখানে কেদারপুরী সবাইকে জাস্ট ভয় দেখেছে যে গ্রামবাসীগুলো কেদারকে বোতলে বন্দি করা দেখতে গিয়েছিল, তাদের সাথে হয়েছে সব ভয়ঙ্কর ঘটনা। আবার ঘটনায় চলে আসলাম। কেদারপুরীর আঁচলে যে পদার্থটা ছিল সেটাই থাকুক না কেন, এগুলো যারা যারা কেদারকে বোতলে বন্দি করতে গিয়েছিল তাদের বাসার জানালা দরজা সব কিছুর সাথে জানি লেপতে দিয়েছিল। যাদের বাসায় দিয়েছিল সেদিকে তারা আর ঘুমাতে পারেনি এবং সেই গন্ধের কারণে ঘুমাতে পারেনি। যাই হোক, গ্রামবাসী রাতটি কিভাবে কাটিয়েছে শুধু তারাই বলতে পারবে। জেফি ভাই, আমি আবারও ক্ষমা চাচ্ছি ঘটনা থেকে বের হয়ে আরেকটি কথা বলার জন্য। ভাই, ঘটনাটি ঘটে তখন আমি ক্লাস ফোরে পড়তাম অথবা ক্লাস ফাইভে। সেদিন কালো রাত্রের কথা আমার এখনো মনে পড়ে। আমি আবারও ঘটনায় চলে যাই। সেদিন রাত গ্রামবাসী ভয় ভয় যেন পার করছিল এবং পরের দিন সকালে যাদের যাদের বাসায় কেদার বুড়ি ওই পদার্থটি দিয়েছিল তারা তখন তাদের জানালা, দেয়াল, দরজা পরিষ্কার করছিল, সেগুলো কোনোভাবে উঠছিল না। পরে গ্রামের সকলে একটা মিটিং বসায়, নানা প্রশ্ন উঠে, তার মধ্যে একটা ডিসিশন নেয় তারা সকলে গিয়ে কেদারপুরীর কাছে ক্ষমা চাইবে। সেই কথা মতো কাজ করে গ্রামবাসীরা। পরে আর এমন কাজ করেনি, কিন্তু ক্ষমা চাওয়ার পর গ্রামবাসীরা যখন বারবার বাসায় যায় তখন তারা গিয়ে ওই পদার্থটি বা সেই মল আর খুঁজে পায়নি। কি ভাবছেন ঘটনা এখানে শেষ? না, ঘটনা আর একটু বাকি আছে। কেদারপুরে কেন এই মহিলাটিকে বলা হয়, চলুন তাহলে শুনে আসি ঘটনাটি। সহজ সরল কেদার রিক্সা চালায়, তার জীবিকা নির্বাহ করে এবং দিন আনে দিন খায়। সংসারের অভাব অনটন লেগে থাকে। রিক্সা চালায় কতই বা ইনকাম হয়, সংসারের খরচ সাথে ছোট্ট মেয়ে পড়াশোনা খরচ, বড় মেয়েটির বয়স আনুমানিক চোদ্দ এবং ছোট মেয়েটির বয়স আনুমানিক নয় বছর। এই সংসারে যতই অভাব অনটন থাকুক না কেন তাতে কোনো আপোষ নেই তার। ভালোই চলছিল তার দিনকাল। ও একটা কথা বলা হয়নি, কেদার এর মা জীবিত থাকলেও বাবা অনেক আগেই মারা গিয়েছে এবং কেদার এর ছিল তিন ভাই। বাবা মারা গেলেও বাবা জীবিত থাকার কারণে বাবার রেখে যাওয়া জমি জমা রেখে যাওয়া ছিল তার কাজ। কিন্তু হুট করে একদিন কেদারের মা পরপারে চলে যায়। তার মৃত্যুতে কেদার খুবই কষ্ট পেয়েছিল। মা মারা যাওয়ার দু মাস পরেই যখন জমিগুলো ভাগাভাগি করার কথা হয় তখনই ঘটে বিপত্তি। তিন ভাইয়ের মধ্যে জমি নিয়ে ঝামেলা শুরু হয়ে যায়। কেদারের দুই ভাগ একদিকে এবং কেদার একাই একদিকে। কোনোভাবেই তাদের মধ্যকার ঝামেলা যেন ঠিক হয় না। প্রথম প্রথম গ্রামের মেম্বার চেয়ারম্যান বিচার করে দেয় এবং এক মাস সব কিছু ঠিক থাকলেও তাদের মধ্যে আবার ঝামেলা শুরু হয়ে যায়। কেদার এই দুই ভাইয়ের মিলে রীতিমতো প্ল্যান করে যে কেদারকে তারা হত্যা করবে। সে প্ল্যান অনুযায়ী তারা কেদারের উপরে নজরদারি শুরু করে দেয়। কেদার একদিন রিক্সা চালানো শেষে রাতে বাসায় যাচ্ছিল। রাত হয়েছে অনেকটাই, গ্রামের নিরিবিলি রাস্তা, আবারও রাস্তায় দুই সাইডে ভেজালে ভরা। কেদার খুশি মনে বাসায় চলে যাচ্ছিলেন এবং কেদার তার সাথে এমনটা হবে এবং জঙ্গলের রাস্তা দিয়ে যাচ্ছিল। জঙ্গলের মাঝামাঝি আসার পরে কিসের যেন একটা আওয়াজ পেল। রিক্সা থামায় আওয়াজটি কোথা থেকে আসছিল তার সন্ধান করছিল। হুট করে পেছন থেকে দাঁড়িয়ে কেদারের বড় ভাই গলায় একটা কোপ মারে এবং সাথে সাথে শরীর থেকে গলাটা আলাদা হয়ে যায় এবং কেদারের মাথাটা উড়ে গিয়ে তার শরীর থেকে একশো দশ থেকে দু হাত দূরে গিয়ে পড়ে। তখন তার কেদারের দুই ভাই সেখান থেকে চলে যায়। এদিকে কেদারের চিন্তায় অস্থির হয়ে যায়, মনে মনে ভাবছিল এই পায়চারি করছে আর ভাবছে এখনো কেন সামিহার বাবা আসলো না। জেফরি ভাই, বলা হয়নি কেদারের বড় মেয়ের নাম ছিল সামিহা আর ছোট মেয়ের নাম ছিল রোদেলা। নাম দুটো ছদ্ম নাম দিলাম। কেদার এর স্ত্রীর ঘুম নেই সেই রাতে, সারা রাত না ঘুমিয়ে পায়চারি করছে। ফজরের আজান দিচ্ছে। ফজরের আজান শুনে অজু করে এসে নামাজ শেষ করে কখন যে ঘুমিয়ে গেছে তা বলতে পারবে না। বাইরে আওয়াজ শুনে কেদারের স্ত্রী ঘুম ভেঙে যায়। ঘুম থেকে উঠে বাইরে গেল এবং বাইরে যাওয়ার পর যে দেখে যে তার তার বারান্দায় কতগুলো লোক জড়ো হয়ে আছে, কান্নাকাটি করছে। তিনি গিয়ে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে যান মাটিতে এবং গ্রামের লোকজন যারা কেদারের লাশটি বাসায় নিয়ে আসে তারা গিয়ে কেদারের স্ত্রী শুনতে পায়, তিনি হুঁশ ফিরায় এবং পানি দিয়ে হুঁশ ফিরায় এবং কেদারের স্ত্রী তখন ভেঙে পড়ে যায়, একেবারেই যেন কান্নায় ভেঙে পড়ে। গ্রামের লোকেরা আলোচনা করে, ঠিক করে কখন মাটি দেবে। তারপর সেদিন রাতে কেদারকে মাটি দেওয়া হয়। মাটি দেওয়ার পরে সপ্তাহ খানেকের মধ্যেই সবকিছু ঠিক থাকলেও একদিন রাতে কেদারের স্ত্রী স্বপ্নে দেখে তার স্বামী তাকে কি জানি বলতে চাচ্ছে, কিন্তু কিছুই বলতে পারছিল না। এমন স্বপ্ন দেখে কেদারের স্ত্রীর ঘুম ভেঙে যায়। দুই তিন মাস সবকিছু ঠিক থাকলেও কেদারের বড় মেয়ে সামিহা রাতে একা একাই কথা বলে। পরের দিন সকালে কবিরাজ আনা হয়। কবিরাজ এসে সামিহার রুমে ঢুকে পড়ে এবং বুঝতে পারে তাই রুমে কিছুটা সমস্যা আছে। সামিহাকে রুকা করার জন্য কবিরাজ তার প্রস্তুতি নিচ্ছিল। দুই থেকে তিন ঘন্টা রুকা করার পর সামিহা ভারী কণ্ঠে বলে উঠল, আলম কবিরাজ, জানোয়ারের বাচ্চা আমাকে কেন ডাকলি? এই বলে আরো নানা গালাগালি করতে থাকে। তখন আলম কবিরাজ বললেন, কে তুই? হ্যাঁ, কে তুই? সামিহা তখন মোটা কণ্ঠে বলল, বলবো না, তোর যা করার করে নে। এই বলে সে চলে যায়। তখন আলম কবিরাজ সামিহাকে পানি পড়া আর তাবিজ পড়া দিয়ে সেদিনের মতো চলে যায়। পরের দিন আলম কবিরাজ কেদারের স্ত্রীকে বললেন, আপনাদের উপরে কালো জাদু করা হয়েছে, মরণ বান মারা হয়েছে, বুঝতে পেরেছেন? প্রথমে আপনার বড় মেয়েকে এই খারাপ জিনটি মারবে, তারপরে আপনার ছোট মেয়েকে রোদ লাখে মারবে, বুঝতে পেরেছেন? সর্বশেষ আপনাকে, আপনি যত তাড়াতাড়ি পারেন, যত তত দ্রুত সম্ভব আর বড় মেয়ে বড় মেয়ে কবিরাজের কাছে পাঠান, ঠিক আছে?
আমি এই কাজ করতে পারবো না, আমি পারবো না। এরপর বহু কবিরাজ দেখানোর পরেও কোনো লাভ হয়নি। এক সপ্তাহের মধ্যে সাহিদা মারা যায় এবং সামিহার মতো শুরু করে। পরে সামিহা মারা যায়। কেদারের স্ত্রী বাঁচানো সম্ভব হয়নি। সামিহা মারা যাওয়ার পর কেদারের স্ত্রী যখন মারা যায়, কেউ বলে উঠল যে কেদারের স্ত্রীকে শয়তানে মেরেছে। আবার কেউ বলেছিল প্রথমে কেদার এবং সর্বশেষ তার দুই মেয়ে মারা যাওয়ার পর সে আত্মহত্যা করেছে, কারণ কেদারের স্ত্রী গলায় ফাঁস দিয়ে মারা গেছে। কেদারের বউ বাচ্চা মারা যাওয়ার পর কেদারকে সেখানে মারা হয়েছে এবং সেখানে গভীর রাতে একা কেউ যেতে পারে না। কেদার এর আত্মাটি সেখানে ঘুরে বেড়ায়, তাই কেউ একা একা রাতে সেই রাস্তাতে কেউ যাতায়াত করে না। কিন্তু কেদার বুড়ি সেদিন মেয়ের বাসায় যাওয়ার সময় সেখান দিয়ে যাচ্ছিল, তখন কেদার একা পেয়ে তাকে ভর করে দেয়। এভাবেই কেটে যায় একটা বছর। কেদার বুড়ির ছেলে কবিরাজ আনে, কিন্তু কোনো কবিরাজ কিছু করতে পারে না। একদিন রাতে আবার কেদার বুড়িকে কেদার ভর করে। কেদার বুড়ি ভারী কণ্ঠে বলছিল,
প্রতিশোধ দিব, আমি আমার প্রতিশোধ নিব, কাউকে বাঁচতে দিব না, সবাইকে মেরে ফেলবো।
এভাবেই প্রতি রাতে এমনটা করা শুরু করে দেয়। প্রতি সপ্তাহের মতো প্রতি রাতে কেদার সেই বুড়িটাকে ভর করে আর বলে, আমি কাউকে বাঁচতে দেব না, সবাইকে মেরে ফেলবো। একদিন সকালে শুনতে পায় কেদারের মেঝের মেঝো ভাই পুরো পরিবারের লাশ পাওয়া গেছে। কে জানে কেদারের মেঝো ভাইয়ের বোর বাচ্চা কেটে টুকরো টুকরো করে মাথা করে নিয়ে চলে গেছে। আর এদিকে কেদার বুড়ির রুম ভেঙে রুম থেকে যেন বিভৎস এক হাসির আওয়াজ শোনা যাচ্ছিল এবং কেদার বুড়ি ভারী কণ্ঠে আরো বলে উঠল,
কাউকে বাঁচতে দেব না, সবাইকে মেরে ফেলবো।
আরো বলে,
শোন গ্রামবাসীরা, মাথাটা যদি চাস তাহলে আমার লাশ যেখানে ছিল এখানে যা, তাহলে পাবি।
তখন গ্রামবাসীরা কেদারের লাশ যেখানে পায় সেখানে জঙ্গলের রাস্তায় যাওয়া মাত্রই কেদারের মেজ ভাই এবং সহ তার পরিবারের সবার লাশের কাটা মাথা পড়ে আছে এমনটা দেখতে পায়। গ্রামবাসীরা সেই কাটা মাথাটি নিয়ে চলে যায়। সেদিন রাতে মেজো ভাইয়ের পরিবারকে কবর দেওয়া হলো এবং সেদিন রাতে কেদার তার বড় ভাই এবং স্ত্রীর স্বপ্নে দেখে তাদের একটা কালো অবয়ব, অবয়বটি বডি আছে কিন্তু মাথা নেই। অবয়বটি ভারী কণ্ঠে বলছে,
এবার তোদের পালা, এবার তোদের পালা।
কাউকে বাঁচতে দেব না। আমার প্রতিশোধ লাগবে, প্রতিশোধ আমার লাগবে।
এই বলে সে চলে যায়। পরের দিন কেদারের বড় ভাই সকালে এক কবিরাজের কাছে চলে যায় এবং কবিরাজকে স্বপ্নের কথা বলে। কবিরাজ রাতে আসতে চায়। সেদিন সন্ধ্যার পর কবিরাজ চলে আসে। কবিরাজ এসে কেদারের বড় ভাইকে বলল, আমার কিছু জিনিস লাগবে, ঠিক আছে? কবিরাজ কেদারের বড় ভাইকে সেই বাজারে যেতে বলে এবং বাজার থেকে কেদারের বড় ভাই সব জিনিসপত্র নিয়ে আসে এবং বাসায় আসার সময় কি জানি তাকে বলছিল,
বাঁচবা না, কেউ বাঁচবে না।
তখন কেদারের বড় ভাই লক্ষ্য করল রাস্তা দিয়ে কবিরাজ বা হুজুর আসছে। তখন কেদারের বড় ভাই দৌড়ে হুজুরের কাছে চলে যায়। হুজুর বলল, আপনার কোনো সমস্যা হয়নি তো? হ্যাঁ। তখন হুজুর কেদারের বড় ভাইকে কোনো কথা বলতে না দিয়ে বলে উঠল, আসেন আসেন, আমরা তখন বাসার দিকে রওনা দিই, আমরা এখন বাসার দিকে রওনা হই, চলুন। কেদারের বড় ভাই লক্ষ্য করলেন হুজুর যেন খুব দ্রুত হাঁটছেন, কোনোভাবে হুজুরকে সে সঙ্গে করে নিয়ে হাঁটতে পারছিলেন না। তার কিছুক্ষণের মধ্যে তারা বাড়িতে আসলো। এটা দেখে কেদারের বড় ভাই হতভম্ব হয়ে গেল, কারণ তাদের তিরিশ মিনিটের পর দু মিনিটে কিভাবে শেষ হয়ে গেল। কেদারের বড় ভাই রাস্তায় ঢোকা মাত্রই দেখে হুজুর বারান্দায় বসে কি জানি করছিল। তখন কেদারের বড় ভাই অবাক হয়ে পেছনে তাকিয়ে দেখে হুজুর নেই সেখানে। হুজুর এত তাড়াতাড়ি বারান্দায় কেন, কিভাবে? কেদার এর এক বড় ভাই যখন বাজারে গেল, হুজুর তার কথা মতো কিছু জিনিস আনতে রাস্তায় তাকে একটা অপ ভয় দেখায়। তখন কেদারের বড় ভাই, ক্ষমা চাচ্ছি ঘটনার মাঝে ব্রেক নেওয়ার জন্য বারবার কেদারের বড় ভাই না বলে আমি তার একটা ছদ্ম নাম দিলাম। কেদারের বড় ভাইয়ের নাম জসিম। আমি এবার ঘটনায় প্রবেশ করছি। জসিম ভাই তখন দেখে হুজুর রাস্তা দিয়ে তার দিকে আসছে। তখন জসিম দৌড়ে হুজুরের কাছে চলে যায়। পরে বাসার গেটের সামনে এসে জসিম দেখে হুজুর বারান্দায় বসে কি যেন কাজ করছিল। তখন জসিম হুজুরের কাছে গিয়ে বলল, হুজুর আপনি বারান্দায় কিভাবে আসলেন আর কখনই বা আসলেন? তখন হুজুর বললেন, আমি যখন তোমার বাসার চারিদিকে ঘুরতে আসলাম না, তখন বাসার মধ্যে একটা অপবিত্র স্থান দেখেছি, বুঝতে পেরেছ? তখন আমি আমার জিন আবদুল্লাহকে পাঠালাম তোমাদের কাছে, কারণ অপরটা আমার অবস্থান টের পেয়ে তোমার ক্ষতি করতে পারে। তাই আমি তখন আবদুল্লাহকে ডাকি, পরে তোমার কাছে আবদুল্লাহ যায় এবং যখন অপরটা ভয় দেখায় তখন অপরটা তোমার ক্ষতি করত। আবদুল্লাহকে দেখে তখন অপরটা চলে যায়। তারপর সেদিন রাত হলো, হুজুর তখন রোকা করতে প্রস্তুতি নিলেন। ঘটনার মাঝে আবারও ব্রেক নিলাম।
বলাই হয়নি হুজুরের নাম ছিল বক্কর হুজুর। বক্কর হুজুর রুকায়া করার জন্য তার গা বন্ধ করে নেয়। পরে দুটি গোল বৃত্ত আঁকে, একটা বৃত্তের মাঝে বক্কর হুজুর, অপরটাতে জসিম সহ জসিমের পুরো পরিবারকে রাখে এবং বলে যায় যে যাই হোক না কেন বৃত্তের মাঝখান থেকে যেন কোনোভাবেই বের না হয়। বক্কর হুজুর তার জিন আবদুল্লাহকে স্মরণ করে। পরে অনেক দোয়া দরুদ পরে, কিন্তু কোনোভাবেই অপরটি হাজির করতে পারছিল না। পরে হুজুর একটা তুলা রাশিকে ডাক দেয় বা তুলা রাশির মানুষকে ডাক দেয়। পরে সে তুলা রাশির উপরে অপরটিকে হাজির করে। পরে বক্কর হুজুর সেই অপরটিকে বলল, এ তুই, হ্যাঁ, তোর নাম বল, কেন জসিমের পরিবারের উপর ভয় দেখাচ্ছিস? তখন অপরটি বলল,
আমার নাম শুনতে চাস? তবে কি জানতে চাস? তাহলে শোন, আমার নাম হচ্ছে কেদার। আমি জসিমের ছোট ভাই ছিলাম।
তারপর সে অপরটি বা কেদার তুলা রাশির কাছ থেকে চলে যায় আর যাওয়ার সময় একটা কথা বলে যায়,
শুন বক্কর হুজুর, তুই আর তোর জিন আব্দুল্লাহ আমার কোনো ক্ষতি করতে পারবে না। পৃথিবীতে এমন কোনো হুজুর বা জিন নেই যে আমাকে আমার প্রতিশোধ নেওয়া থেকে আটকাবে। আর জসিম, তুই আমার যত বড়ই ভাই হোস না কেন, মেজর মতো তোর পুরো পরিবার হবে।
তখন বক্কর হুজুর আব্দুল্লাহকে বলল অপরটির বিষয়ে একটু খোঁজ খবর নিতে। বক্কর হুজুরও অনেক বড় মাপের হুজুর ছিলেন। তিনি বহু জিনকে বোতলে বন্দি করেছিলেন এবং মেরে ফেলেছে। তার হাত থেকে ইবলিসের ছেলে লাকুসের মতো শয়তানও পালাতে পারেনি। আজ আর ঘটনা নয়, বক্কর হুজুর আর আব্দুল্লাহ জিন কিভাবে লাকুসকে বন্দি বানায় সেই ঘটনা অন্যদিন লিখব। আমি আবারও ঘটনায় প্রবেশ করলাম। তখন আব্দুল্লাহ জিন বক্কর হুজুরকে সালাম দিয়ে চলে যায় আর বক্কর হুজুর জসিমকে বললেন, অপরটা আপনাকে আপনার বড় ভাইকে ডাকলো কেন? আর মেজ ভাইয়ের পরিবারের মতো আপনার পরিবারের সাথে এমনটা হবে এই কথা আমাকে সত্য করে বলুন তো কি হয়েছিল? না হলে আমি কিন্তু চলে যাব। তখন জসিম বলে উঠল, আপনি চলে যাবেন না, আপনাকে সব সত্যটা সত্য কথা বলে বলছি, ঠিক আছে? তখন জসিম বক্কর হুজুর সব ঘটনা কিভাবে ষড়যন্ত্র করলো বা কেদারকে হত্যা করেন আর কেদার তার মেঝো ভাইয়ের সাথে এবং তার পরিবারের কিভাবে গলা কেটে নৃশংসভাবে তা করে ফেলে। তখন বক্কর কবিরাজ বা বক্কর হুজুর নাউজুবিল্লাহ বলে ওঠেন আর বললেন,
আপনি এতটা এতটা নিচু পাষাণ প্রকৃতির কল্পনা করতে পারছি না।
হুজুর বললেন,
আমি এই কাজ করতে পারবো না। আপনার মতো নিকৃষ্ট লোক যে কিনা সামান্য জমির জন্য নিজের মায়ের পেটের আপন ভাইকে হত্যা করেছে।
তখন জসিম হুজুরের সামনে সে কান্নাকাটি করলো। পরে হুজুর রাজি হয়ে যান জসিমকে সাহায্য করতে। তার কিছুক্ষণ পর আব্দুল্লাহ এসে হুজুরকে সালাম দেয় আর বলতে থাকে, হুজুর, জসিম লোকটা ভালো নয়।
সামান্য জমির আশায় জসিম তার মেঝ ভাই দুই ভাইকে দুজন ষড়যন্ত্র করে তার আপন ছোট ভাইকে হত্যা করেছে। আর হুজুর, কেদার যেমন দাফন করা হয় তার লাশটিকে একটা তান্ত্রিক এসে নিয়ে যায়। তান্ত্রিক তখন কেদারের লাশটিকে নিয়ে কালো জাদু করবে। তখন কেদারের কারেন জিন এসে তান্ত্রিকের সাথে কথা বলে। কেদারের কারেন জিন বলে, আপনি আপনি আমার লাশটিকে নিয়ে যান, যা ইচ্ছা তাই করান, কিন্তু আমার প্রতিশোধ নিতে আমাকে সাহায্য করুন। তখন তান্ত্রিক বলল, প্রতিশোধ? কিসের প্রতিশোধ? তখন কেদার এর কারেন জিন তাকে কিভাবে মেরে ফেলেছে, তার বউকে কিভাবে শেষ করে ফেলেছে, কালো জাদু করে সব পড়েছিল। তখন তান্ত্রিক কেদারকে সতর্কতা দেয় এবং বলল, আমি তোর প্রতিশোধ নিতে সাহায্য করব, তোর প্রতিশোধ নেওয়া হলে তুই আমার গোলামি করবি, কেমন? তখন কেদারের প্রেত কিছু না ভেবে তান্ত্রিকের শর্তে রাজি হয়ে যায়। তখন তান্ত্রিক একটা যজ্ঞের আয়োজন করে। তান্ত্রিক ইবলিসের পূজা করা শুরু করলো। ইবলিস শয়তানের জন্য ভোগের ব্যবস্থা করে কেদারের কারিন জিন করে দেয় আর ইবলিস খুশি করে দেয়। এবং ইবলিস তখন তান্ত্রিককে একটি ইচ্ছা পূরণ করতে চায়। তখন তান্ত্রিক কেদার কারিন জিনকে দেখায় এবং বলে, আমার জন্য কিছু চাই না, আপনি প্রভু এই কারিন জিনের প্রতিশোধ নিতে সাহায্য করুন, তাকে আরো শক্তিশালী করে তুলুন। তখন ইবলিস তার কথা মতো তাকে আরো শক্তিশালী করে তোলে। আর ইবলিস বলে, তোকে কোন তান্ত্রিক বা হুজুর বন্দি করে তুই শুধু একবার আমাকে স্মরণ করবি, তবে স্বয়ং ইবলিস নিজে এসে তোকে রক্ষা করব।
এই কথা শুনে বক্কর হুজুর বলল,
কে বলো, স্বয়ং ইবলিস তাকে রক্ষা করবে, কি বলো?
তখন আব্দুল্লাহ বলে উঠল,
হুজুর, জসিমকে বাঁচানো কোনোভাবেই সম্ভব নয়, কারণ তান্ত্রিক জসিমকে মরণ বাণ মেরেছে। বাণটি এমন ভাবে মেরেছে কেদারের ভেতরে রয়েছে সে মাছটি। তান্ত্রিক এটি মাছের মধ্যে জসিম নামের এক বাণ মেরে কেদারের ভেতরে রেখেছে। কেদারের কারেন জিন যদি আমরা মেরে ফেলি তাহলে জসিম একা একাই মারা যাবে। আর হুজুর, আমি যত শক্তিশালী হই না কেন ইবলিসের সাথে লড়াই করার মতো ক্ষমতা আল্লাহ তাআলা আমাকে দেন নাই।
বক্কর হুজুর আব্দুল্লাহকে বললেন,
অন্য কোনো উপায় নাই। হ্যাঁ, আব্দুল্লাহ বলল, দাও হুজুর। তখন বক্কর হুজুর জসিমকে ডাকতে সমস্ত ঘটনা বলল। তখন হুজুরের কথা শুনে জসিম কান্না করা শুরু করে দিল এবং হুজুর তখন জসিমের বাসা থেকে চলে যায়। তার দুদিন পর জসিমের পুরো পরিবারকে নৃশংসভাবে মেরে ফেলা হলো এবং এভাবে প্রতিশোধ নেয় কেদার।
এই ঘটনাটার আশেপাশের কয়েক গ্রাম ছড়িয়ে পড়ে। লোকজন আরো বলল, কেদারের এক বুড়ি মহিলাকে ভর করেছে। তারপর থেকে সে বুড়ি মহিলার নাম হয়ে যায় কেদার বুড়ি। ঘটনার মাঝে আরেকবার ব্রেক নিলাম। আপনাদের মনে আছে কি কেদার বুড়ির প্রথম পার্টে বলেছিলাম, কেদার যখন রাতে ভর করে তখন পুরো গ্রামবাসী তাদের বাসার দরজা জানালা অফ করে দেয় এবং রুমের ভেতরে থর থর করে কেঁপে ওঠে। আর কেদার বুড়ি যখন কেদার ভর করে বা কেদার ভর করে ওঠে, তখন কেদার বুড়ি তার বাসার লিচু গাছের নিচে চলে যায়। আর আঁচল পাতা মাত্রই মল জাতীয় আঠালো পদার্থ কেদারপুরের আঁচলে একা একাই চলে আসে। সেই মল জাতীয় আঠালো পদার্থ কেদারপুরের মানুষের বাসার দরজা জানালায় গিয়ে লেপটে দেয়। এভাবেই চলতে থাকে বছরের পর বছর। বহু কবিরাজ তান্ত্রিক এসে কেদারকে বা কেদার বুড়ির শরীর থেকে আলাদা করতে পারেনি। ধীরে ধীরে কেদার বুড়ি যত বৃদ্ধ হতে থাকে ততই কেদার ততই কম ভর করে। তখন কেদার বুড়ি আর এমন ভাবে চলতে পারে না। তারপর বছরের কিছু নির্দিষ্ট সময় কেদার বুড়িকে ভর করে, কিন্তু তখন আগের মতো গ্রামবাসীর বাসায় দরজা জানালা গিয়ে লেপতে দেয় না। এই ছিল ঘটনা। তবে কেদার বুড়ি এখনো বেঁচে আছেন। কেউ যদি ঘটনাটা বিশ্বাস না করেন, জেফরি ভাইয়ের কাছে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা এসে নিজে চোখে প্রমাণ নিয়ে যেতে পারেন। আর ঘটনায় ভুল করে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর ঘটনার শেষে অল্প এলোমেলো হয়ে যাওয়ার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরে আমার এক চাচাতো ভাইয়ের সাথে ঘটে যাওয়া এক মর্মান্তিক ঘটনা দেখব। ভাই ভালো থাকবেন। আমার নাম মুশফিকুর রহমান। ভালো থাকবেন। এই ছিল কেদারপুরের ঘটনা।